নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে। debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকালে আজকে রান্নাঘর থেকে ভিডিওটা মানে শুরু করলাম, হাঁড়ি বসিয়েছি দেখেছো। আর এখন হবে ফেনা ভাত, সেটা কী চালের হবে তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, চলো। এই যে এটা আউশ চাল, এই আউশ চালটা ধুয়ে একটু ভেজানো ছিল, তো জলটা এখন ফেলে দেওয়া হয়েছে। এদিকে হাঁড়িতে গরম জল হচ্ছে, এখন এই চালটা দিয়ে দেবো। আউশ চালে আজকে সকালে সব ফেনা ভাত খাওয়া হবে। তা সবাই খাবে না, দু তিনজনা খায় না আমাদের ফেনা ভাত, সেই কারণে তাদের জন্য। আর দুপুরে খাওয়া হবে, তা সেই কারণে ঝোড়া ভাত হয়েছে, এটা পিসিমণি করে রেখে গেছে। তো এখন ফেনা ভাতটা আমি চাপাবো। ফেনা ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা হবে সকালের খাবার আজকে। তা চলো, জলটা গরম হয়েছে, চালটা দিয়ে এদিকে ভাত ফুটছে, বেগুন কেটে নুন হলুদ একটু চিনি মাখিয়ে রেখেছি, এটা ঢাকা থাক। ভাত হলে চাটা খেয়ে নি, চা বসিয়েছি, চা সব রেডি করেছি। চা দিয়েছেন? ওই চা খাচ্ছে, চা নিয়ে বসে গেছি।
আছে না?
এই যে কাকিমা কি খাওয়া শুরু করেছেন?
হ্যাঁ।
খান। আর একদম স্নান টান করে একদম ফিটফাট, এখন চা খাবেন গরম গরম। এই দেখো ফেনা ভাত রয়েছে এখন এই এতটা, এখনো তিনজনা খাওয়া বাকি আছি আমরা। আর এই আলু সেদ্ধ, আর এখানে তো এই ঝোড়া ভাত হয়ে রয়েছে দুপুরের জন্য। এদিকে বেগুন হবে সর্ষে দিয়ে, বেগুন খাসি। এই যে মশলা রেডি বেগুনের। আর এদিকে বড়ার রসা হবে, মশলাটা রেডি করে রেখেছি, টমেটো আদা পেস্ট করে, আর সব গুঁড়ো মশলা দিয়ে নুন হলুদ দিয়ে জল দিয়ে ভিজিয়েছি। আলুটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে ডাল বাটা রয়েছে, এখন ফাটানো হয়নি, আগে বেগুনটা করব, করে এখনও খাইনি, 12:30 বাজে। বেগুনটা রান্না করে নিয়ে তারপর খাবো। এদিকে ডালও করে রেখেছি, এই যে ভাজা মুগের ডাল হয়েছে। আজকে সব গ্যাস অম্বলের খাবার। আর এই যে তিনজনা খায়নি, বেগুন ভাজাও পড়ে রয়েছে। তো চলো বেগুনটাকে রান্না করে নিই, করে নিয়ে তারপরে দুটো খাবো, খেয়ে বড়া রসাটা রান্না করব, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে বেগুন খাসি হয়ে গেছে, খাওয়াও হয়ে গেল দুজনার। আর ডাল তো আগেই দেখিয়েছি। এই যে দিক বড়া ভাজা খাবে, রসার খাবে না। আর এই যে বেড়ে রেখেছি দুজনার। আর এদিকে বড়া ভাজা কমপ্লিট, রসার মানে ঝোলটা দিয়েছি মশলা দিয়ে কষিয়ে, ঝোলটা ফুটলে বড়াগুলো দিয়ে দেব, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
খাওয়া কমপ্লিট হয়ে গেল, বড়া রসা হয়ে গেছে কমপ্লিট। ভাজা বড়া খেতে পারতো, রসা না খেতে। দেখো রান্না খাওয়া সমস্ত কমপ্লিট করে চলে এসছে। হ্যালো মিস্টার এসেছিলো একটু আগে, জামা কাপড় দু একটা যা ছিল নিয়ে গেছে তুলে, গাছের সব জল দিয়ে গেছে, দেখছো সব ভেজা। কিন্তু জল দিয়ে গেলে কি হবে, এখন এই টবগুলো ভাবছি একটু রেডি করব। এই যে পাটকাঠি নিয়ে চলে এসছে আমি, এত ভেজা না, একটু জল দিয়ে রাখতে হবে মনে হচ্ছে এখন। একটু জল দিই, নরম হোক ততক্ষণ আমি ওই দেখো ঝাঁটা নিয়ে এসেছি, ছাদটা একটু ঝাড় দেবো। আগে জলটা দিয়ে টব দুটো ভিজিয়ে নিই, দাঁড়া, তারপর যা করার করতে হবে। রোজই ভাবি কাল করব কাল করব, কাল করে করে আমাকে কালে ধরেছে, আর হচ্ছে না কিচ্ছু। তো ভাবছি কাল আর বলবো না, এবার আজকেই কমপ্লিট করব, তারপর একটু বিশ্রাম করব। দেখো লেবু গাছে ফুল এসছে, দেখেছ? এই দেখো, দেখা যাক কি হয়। আর একটু জল দিই বেশি করে। লেবু গাছের গোড়াতে একটা তুলসীর চারা। চলো মাটিটা ভিজুক, তারপর মাটিটা একটু নরম করে আলগা আলগা করে দিতে হবে পাটকাঠিটা দিয়ে, দেখা যাক। চলো এবার আগে ছাদটা একটু পরিষ্কার করি, তারপর যা করার করবো। তো পাতা, এত পাতা ঝরছে, এখন অনেক ঝরবে যদিও, এইসব লাল লাল হয়েছে যে পাতাগুলো না, সেগুলো সবটা ঝরবে। চলো আগে এগুলো তুলে নিই, তারপর আবার সবটা ঝাড় দেবো।
সব এই পাতাগুলো এক জায়গায় জড়ো করলাম, বালতিটার মধ্যে তুলে নিয়ে আগে চলো। দেখো সব পরিষ্কার করে দিয়েছি একদম, ঝাঁটা ধুয়ে এখানে রেখে দিয়েছি। এক বালতি নোংরা আরও আছে ওইদিকে, এদিকটা মাটি জলে ভিজে বিচ্ছিরি অবস্থা হয়েছে। এদিকটা এখন ফাঁকা করে দিয়েছি পুরো। আর টবগুলো দেখো, টবের গোড়ায় যত আগাছা ছিল, ঘাস হয়েছিল প্রচুর, সব তুলে ফেলে গোড়াগুলো সব খুঁড়ে খুঁড়ে দিয়েছি। আর এই তিনটে টব মাটি খুঁড়ে রেডি করেছি, কিন্তু আরও জল দিয়ে আজকে ভেজাতে হবে, কালকে আবার ভালো করে খুঁড়তে হবে। মানে অনেকটা নিচ পর্যন্ত খোঁড়া যায়নি, মাটি পুরো শক্ত শুকিয়ে আছে, একদম পুরো পরিষ্কার। দেখো এই টবগুলো আগেই দিয়েছি। ওইদিকে হনুমান এসছে, ওইদিকে কতটা নোংরা জড়ো করা আছে, বালতিটা ধরেনি, কালকে গাড়ি আসবে, গাড়িতে দিয়ে দেওয়া হবে সব। ওই দেখো ওইদিকে হনুমান, ওই যে যাচ্ছে দেখেছ, ওই যে বসে আছে পাঁচিলে, ওই দেখো। চলো বিকেল হয়ে গেছে পুরো, বিকেল মানে 4:30-র উপরে বাজে। এই ছাদ পরিষ্কার করব, টবগুলো রেডি করব, গাছ বসাবো। তা কী গাছ বসাবো প্রতিদিন তার জন্য ভিডিও দেখতে হবে, কি করব না করব। তিনটে টব যে রেডি করেছি, ঠিক আছে, সবটাই দেখতে পারবে। পরিষ্কার করব করব বলে শুধু ভেবেই যাচ্ছি আর বলেই যাচ্ছি তোমাদের, করার হচ্ছে না। আজকে সকাল থেকে মনে মনে ঠিক করেছি আজকে পরিষ্কার করেই ছাড়বো, তা সেটা করলাম। টোটাল কমপ্লিট হয়ে গেছে আমার ছাদ বাগান পরিষ্কার করা। করব করব বলে ফেলে রেখে আর হলো মানে হচ্ছিল না, সেই কাজটা আজকে ইনকমপ্লিট কাজটা আজকে পুরো কমপ্লিট করা হলো। তা চলো বন্ধুরা, ভিডিওটা এমনি অনেকটা বড় হয়ে গেছে, আজকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও কেমন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হনুমানের জন্য বারবার ওই দিকটা শুধু তাকাচ্ছি ভয়ে, জানো, যদি লাফ দিয়ে চলে আসে এখানে, সেই কারণে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।